The psychology of money অর্থাৎ টাকার মনস্তত্ত্ব বইটি লিখেছেন মর্গান হাউজেল। এই বইটি আর্থিক সাফল্যের জন্য আপনার ব্যক্তিগত আচরণ এবং মনস্তত্ত্বকে অগ্রাধিকার দেয়। এই বইটির মূল বিষয়গুলি হল: ১. আপনার অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ। হাউজেল বলেন, অর্থ নিয়ে আপনার ধারণাগুলো আপনার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। আর্থিক বিষয় নিয়ে অন্য কারো অভিজ্ঞতা আপনার থেকে আলাদা হতে পারে। তাই অর্থ সঞ্চয় এবং বিনিয়োগের ক্ষেত্রে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতাকে গুরুত্ব দিন। ২. সম্পদ মানেই সম্পদ নয়। হাউজেলের মতে, আপনি যা দেখতে পান, তা সাধারণত সম্পদ নয়। একটি দামি গাড়ির মালিক, বাড়ি বা অন্য কোনো বিলাসবহুল জিনিস আসলে ঋণ বা দায়বদ্ধতা হতে পারে। প্রকৃত সম্পদ হল যা আপনি সঞ্চয় করেন এবং বিনিয়োগ করেন, যা আপনি দেখেন না। ৩. যুক্তি দিয়ে নয়, মন দিয়ে ভাবা। আর্থিক সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা প্রায়শই আমাদের আবেগ দ্বারা চালিত হই, শুধুমাত্র যুক্তি দিয়ে নয়। তাই আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে আর্থিক পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। ৪. সঞ্চয় হল স্বাধীনতা। বইতে বলা হয়েছে, সঞ্চয় করার অর্থ ভবিষ্যতে স্বাধীনতা উপভোগ করা। এটি আপনাকে অপ্রত্যাশিত খরচের জন্য প্রস্তুত করে এবং ঝুঁকি নেওয়ার সুযোগ তৈরি করে। ৫. যৌগিক লাভ অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট এর ক্ষমতা। হাউজেল দেখিয়েছেন যে ছোট ছোট সঞ্চয় এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করলে তা যৌগিক লাভের মাধ্যমে বড় সম্পদে পরিণত হতে পারে। ৬. অর্থের ঝুঁকি। বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি থাকবেই, তাই সব ঝুঁকি থেকে বাঁচতে চেষ্টা করার পরিবর্তে ঝুঁকিকে কিভাবে পরিচালনা করতে হয় এবং তা থেকে কিভাবে শিখতে হয়, সেটা বোঝা দরকার। ৭. যথেষ্ট অর্থাৎ এনাফ কি? হাউজেল মনে করেন, যথেষ্ট কি তা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কত টাকা প্রয়োজন, তা জানলে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বাঁচতে পারবেন এবং আপনার জীবনযাত্রার মান নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন। এই বইটির মূল বার্তা হল, আর্থিক সাফল্য শুধু আপনি কতটা উপার্জন করেন তার উপর নির্ভর করে না, বরং আপনার আর্থিক আচরণ, অভ্যাস এবং মনস্তত্ত্বের উপর নির্ভর করে। এই তথ্যসমূহ আপনার গুরুত্বপূর্ণ লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে পরের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।